আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কচু শাক রান্না করব। প্রথমে আমি কড়াইটা চুলায় দিয়ে দিচ্ছি। এখন আমি কচু শাকগুলো কড়াইয়ে দিয়ে দিব। লবণ দিয়ে দিব। এখানে আছে কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে দিব। এগুলো এখন ঢেকে দিব। কচু শাকে দেওয়ার জন্য কিছু করমচা পেরে নেব করমচা গাছ থেকে। চলুন তাহলে করমচা নিয়ে আসি। এই যে এটা হচ্ছে করমচা গাছ, এখান থেকে কিছু করমচা পেরে নেব। এই দেখেন, কচু শাকগুলো উল্টিয়ে দিব। যে করমচাগুলো নিয়ে এসেছি গাছ থেকে এগুলো দিয়ে দিব। এগুলো টক, গলায় যদি চুলকায় এজন্য দিচ্ছি। যাদের শরীরে রক্ত কম তারা কচু শাক বেশি বেশি করে খাবেন, আয়রন বেড়ে যাবে শরীরের, শরীরও ভালো থাকবে, সুস্থ থাকবেন। এখন আর ঢাকবো না, খোলাই রেখে পানিটা শুকিয়ে নেব। ঢাকলে কালারটা আরো নষ্ট হয়ে যাবে। দেখুন চারপাশে কি বাতাস। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দিব কচু শাকটা বাগারের জন্য। কিছু শুকনা মরিচ দিয়ে দিব।
আগে এগুলো লাল করে ভেজে নেব। এখন কাঁচামরিচ রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। সিদ্ধ করা কচু শাক দিয়ে দিব। প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আমার শাক ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার কচু শাক ভাজিটি কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। আমার কাজগুলো যদি ভালো হয়, ভিডিওটি যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, উৎসাহ দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।